আপনারা তো একটা জিনিস জানেন, তাই না? বাংলাদেশের রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতিকে মহামান্য রাষ্ট্রপতি বলা হচ্ছে। রাষ্ট্রপতি উচ্চারণের আগে বলা হচ্ছে মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন বা মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ বলা হতো, মহামান্য রাষ্ট্রপতি একম বদরুদ্দোজা চৌধুরী, মহামান্য রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন, এরকম বলা হতো। দেখেন, প্রধানমন্ত্রী সবচেয়ে পাওয়ারফুল পদ। প্রধানমন্ত্রীকে কি বলা হচ্ছে? মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য, মানে একটা পার্থক্য তো আছে, সম্মানের একটা ওয়েট আছে। প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় সভাপতি, মহামান্য সভাপতি না, মহামান্য প্রধানমন্ত্রী না, মহামান্য প্রধান বিচারপতি না, মহামান্য প্রধানমন্ত্রী বিশেষজ্ঞ না, পার্থক্য একটা আছে। এই পার্থক্য ভুলিয়ে দিয়ে ছেড়েছে এবারে একুশে ফেব্রুয়ারিতে। বলতে হচ্ছে, বলা খুব জরুরি, কারণ হচ্ছে সেই পদটা আগে, সেই চেয়ারটা আগে, বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, সেখানে এক্স ওয়াই জেড কে থাকলেন? Shahabuddin Chuppu, Abdul Hamid, Zillur Rahman, Iajuddin Ahmed, Emajuddin Ahmed, X Y Z, সেই একরম বদরুদ্দোজা চৌধুরী ফ্যাক্টরি, সেটা না। চেয়ারে যতক্ষণ যে আছেন, চেয়ার দিয়েই তো তাকে মূল্যায়ন করা হচ্ছে। এখন যারা এই কাজটা করছে, এই ফুট করে বলে রাষ্ট্রপতি বাদ, ফেসিবাদ কাকে বলে? দেখেন, এই যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার কথা বলছে, যে সংস্কারের এখন বিষয় বাংলাদেশে, সেই সংস্কার করতে গিয়ে আলোচনায় আছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার একটা ভারসাম্য তৈরি করা। বাংলাদেশের রাষ্ট্রপতি পদটা পুতুল পদ হবে না। কেন করা হচ্ছে? প্রয়োজন। কিন্তু ফেসিবাদের সময়ে কি হতো যে এমন একজনকে রাষ্ট্রপতি করা, বা আওয়ামী লীগ বিএনপি বরাবরই সেটা করেছে, যেন তার ইচ্ছা মাফিক, তার ইচ্ছার প্রতিফলন ওখানে হয়। এখন যারা রাষ্ট্রপতি পরিবর্তন চায়, রাষ্ট্রপতি অপমানিত করে, অবহেলা করে, বাংলাদেশের মুখে চুলকানি দেয়, তারা তো ঘুরে ফিরে ওইটাই চাচ্ছে। একজন যদি ওই পদে থাকা আমার কথা নাও শুনতে পারে, তাহলে ওখানে একজনকে বসাইতে হবে যে আমার কথা শুনে, আমি যা চাবো তাই শুনে, আমার বিপদের সময় আমার পক্ষে থাকবে, আমি অন্যায় করলে। তাহলে ফেসিজমের সাথে পার্থক্যটা কোথায়? এটা কি আমরা বুঝতে পারছি? এখন শুধু বাংলাদেশে কোনো আইনে, পৃথিবীর মানে চোখ বন্ধ করে বাতিল না করলে বাংলাদেশে কোনো আইনে অ্যালাউ করে না বলে আমরা জানি না বাংলাদেশে কি করতো এখন রাষ্ট্রপতি নিয়ে। এই ধরনের স্লোগান পৃথিবীর ইতিহাসে এভাবে কল্পনা করা যায় না যে সাংবিধানিক একজন মানে একজন দেশের মহামান্য রাষ্ট্রপতির বাসভবনের সামনে গিয়ে মিছিল টিছিল করা। যারা এটা করছে তারা হয় না বুঝে করছে, জানেই না, তাদের এই জ্ঞানই নেই যে আজকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিয়ে বলছে, কিন্তু ওনারা এই চেয়ারটাকে কোথায় নিয়ে যাচ্ছে। আওয়ামী লীগ হ্যান করেছে তেন করেছে, ঠিক আছে, আপনারা যেসব সংস্কার দিয়ে যাচ্ছেন, সংস্কারের মধ্যে দিয়ে কোনো একটা প্রক্রিয়া থাকলে আপনাদের যদি মনে হয় যে রাষ্ট্র পরিচালনায় আমরা আওয়ামী লীগের পথ বেছে নিব, তাহলে সে ধরনের কোনো প্রক্রিয়া হতে পারে। কিন্তু বাংলাদেশের এই চেয়ারটাকে আজীবন ইতিহাসে একটা কালিমার মধ্যে ফেলা কতটা যুক্তিসঙ্গত? একটা নিউজে আপনাদেরকে আগে একটু নজর দিই। নিউজটায় নজর দিলে পরে আপনারা যারা জানেন না তারাও একটু দেখবেন। দেখেন, গো ব্যাক চুপ্পু বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি। কোন পত্রিকায় এই ধরনের নিউজ হতে হবে এটাও আগে মানুষ কল্পনা করে নাই রাষ্ট্রপতি পদ নিয়ে। আচ্ছা, সেখানে ছবিও আছে, এসব স্লোগান দেওয়া হচ্ছে এবং কেন দেওয়া হচ্ছে, এটা কি এমনি এমনি? আচ্ছা, রাষ্ট্রের কোনো অংশের, আমি ওভারঅল রাষ্ট্রকে দায়ী করলাম না, সরকারকে দায়ী করলাম না, কোনো অংশের যদি একটা পৃষ্ঠপোষকতা, ইচ্ছা, ইঙ্গিত না থাকে তাহলে কি এটা সম্ভব? রাষ্ট্রপতি বিরোধী বিক্ষোভের মধ্যে মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ঐতিহাসিক ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন শুক্রবার রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে। এটা অলরেডি আপনারা জেনে গেছেন। আরও যেটা চোখে পড়েছে মানুষের, সাধারণত দেখা গেছে এর আগে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তারা একসঙ্গে যান, ক্যাবিনেট থাকে, বিশিষ্ট ব্যক্তিরা থাকেন, তারা বারোটা একে একসাথে সৌন্দর্য একটা এবং ভারত শহীদদের প্রতি সম্মান সম্মান জানানো একটা সৌন্দর্য তৈরি হয়, ফুল দিয়ে চলে আসেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বারোটা দুয়ে গিয়েছেন, দু তিন মিনিটের মধ্যে তিনি শ্রদ্ধা অর্পণ করে চলে এসেছেন খুবই সাদামাটা ভাবে। তার সাথে তার সামরিক সচিব বা টুকটাক প্রোটোকল যারা তারা ছিলেন। তারও মিনিট দশেক পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পুরো তার উপদেষ্টাদের নিয়ে সেখানে গিয়েছিলেন, তাদের মতো করে ফুল দিয়েছেন। ঘড়ির কাঁটা রাত বারোটা বাজার এক মিনিট আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ মিনার প্রাঙ্গণে পৌঁছেন। তাকে অভ্যর্থনা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। এই যে প্রোটোকলে যতটুকু প্রয়োজন। এদিকে কড়া নিরাপত্তায় রাষ্ট্রপতি গাড়িবহর শহীদ মিনার এলাকায় আসার পরপরই উত্তেজিত শিক্ষার্থী জনতা, আবারও শিক্ষার্থী জনতা। এই শিক্ষার্থী জনতা কারা? জনে জনে যদি ইন্টারভিউ করা যেত না তাহলে খুব ভালো হতো। এই শিক্ষার্থী জনতা কারা এবং তারা কতজন? শিক্ষার্থী জনতা বিক্ষোভ শুরু করে। এ সময় গো ব্যাক চুপ্পু স্লোগান দেওয়া শুরু করেন তারা। রাষ্ট্রপতির কোনো প্রোগ্রামে এই ধরনের স্লোগান হবে কড়া নিরাপত্তার মধ্যে, ভি ভিআইপি প্রোটোকল এবং নিরাপত্তার মধ্যে, এটাই তো অনেক জায়গায় চোখে পড়ার মতো। বিক্ষোভকারীদের অভিযোগ, জুলাই গণহত্যাকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু স্বৈরাচার হাসিনার সকল অবৈধ বেআইনি কাজকে অনুমোদন করে জুলাই গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন তিনি। এমনকি জুলাই বিপ্লবেও শেখ হাসিনার হাজারো ছাত্র জনতার হত্যাকাণ্ডের অন্যতম কুশীলব তিনি। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেন, চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই চুপ্পু দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি প্রশাসনিক নির্বাচনকে বৈধতা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে শপথ পরিয়ে তার সব অবৈধ বেআইনি কাজের অনুমোদন দিয়েছিল। মানে কি বুঝে বলছেন না কি কি বলছেন যে ফ্যাসিস্ট হাসিনার শপথ পরিয়ে, তো বর্তমান সরকারের তো শপথ তিনিই পড়িয়েছেন, তাহলে এমনকি শেখ হাসিনার পক্ষ নিয়েই জুলাই বিপ্লবে ওই দেশে গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন। এই চুপ্পুর শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানানো ভণ্ডামি ছাড়া আর কিছুই না।
এর আগে জুলাই গণহত্যা শহীদদের স্মরণে কালো পতাকা মিছিল বের করে একটা অংশ বের করে একুশে প্রথম পরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কেন্দ্রীয় শহীদ মিনারে আগমন প্রতিহত করার ঘোষণা দেয় বিপ্লবী ছাত্র পরিষদ। আর কিছু বলতে চাই না, আমি শুধু বলবো যে শাহাবুদ্দিন চুপ্পু ফ্যাক্টর না, আওয়ামী লীগের সময়ে আসা রাষ্ট্রপতি ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যারা এটা করেছে তারা কি বাংলাদেশের এই চেয়ারটার সম্মান সম্পর্কে কতটা সচেতন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।